একসাথে বেরোচ্ছে, ও একা একা, তাই না? টোটোই।
হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো শুয়েছিলাম, হঠাৎ মন হলো যে না কোথাও ঘুরতে যাই, আর ভালো লাগছে না, মনটা অনেক খারাপ। তো এখন বাজে বিকেল চারটে, আর চারটের সময় গিয়ে আমি চুলটাকে ধুয়ে ফেলেছি। মানে মেয়েরা ঘুমাচ্ছে আর আমার কাণ্ড কারখানা দেখো, মানে আমি শুয়ে থাকতে থাকতে উঠে আমি গিয়ে আগে চুলটা ধুয়ে ফেলেছি, কেন কোথাও বেরোনোর আগে চুলটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। চুল যদি নোংরা থাকে নিজেকেও ভালো লাগে না। তো ফাইনালি আমার মেয়েরা উঠে তো অবাক, বলছে মা তুমি কী করছো? আমি বলছি রেডি হয়ে ঘুরতে যাবো। তো ফাইনালি আসছি।
কেমন লাগছে তোমায়?
দেখি এখানে আয়। বাবা দেখো রেডি হয়ে গেছিস? হ্যাঁ, ও ভিডিও করে ক্যামেরা করছে, ওকে পরে দেখাচ্ছি। তো আমাকে বলো কেমন লাগছে? কেমন লাগছে?
হেবি সুন্দর। পিছনটা দেখি। ওয়াও,
ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
হুম,
তো আজকে হঠাৎ মন হলো যে আমরা আজকে ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বাইরে বেরিয়ে। কি মানে হঠাৎ শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে মনে হলো না ঘুরতে যাবো। তো এরা ঘুমাচ্ছে, তো বলছে ওঠ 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 ঘুরতে যাবো। তো রেডি হয়ে গেলাম। দেখো ফাইনালি আমরা সবাই বেরিয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তা এক এক করে সাথে চলো। হাই বল। আজ অনেকদিন পর তিনজনে একসাথে বেরোচ্ছে, ও একা একা, তাই না?
হ্যাঁ,
আরে তোর পাপা নেই তো, তোর পাপাকে ছাড়া তো আমরা কোথাও বেরোই না। না এই বাবা দেখো কি পুরো রাস্তায় দেখো জলে ভর্তি, দেখে দেখে রাস্তা যেতে হচ্ছে।
এখানে।
তো চলো তাড়াতাড়ি যাই।
তো মেয়েদেরকে দেখতেই পাচ্ছ ওদের সোনাই সোহাগা। হঠাৎ বললো মা ঘুরতে নিয়ে যাবে, আর কি চাই, ওরা তো আর কোনো সওয়াল জবাব না করে রেডি হয়ে গেছে। জানোই মেয়েরা ঘুরতে যেতে কতটা ভালোবাসে। তো ফাইনালি আমরা হেঁটে হেঁটে রোডে এসেছি, রোডে এসে টোটোয় বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ পুরো টোটোটা ভর্তি হয়ে গেছে, আমরাই তিনজন আর একটা মেয়ে বসেছিল পাশে। তো চলো মেলায় গিয়ে আবার পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি।
মেলায় চলে এসেছি। আর এখানে এটা ওয়াও কি সুন্দর রাধা কৃষ্ণটা দেখো, রাধা কৃষ্ণটা খুব সুন্দর সুন্দর রাধা কৃষ্ণর ইয়ে বানিয়েছে, দেখতেই পাচ্ছ। পুরো এরকম খাপে খাপে এরকম সাজিয়েছে কিন্তু দেখো সিনারিগুলো। পুরো মেলায় এখনো যাইনি, ওই দিকটা পুরো শেয়ার করবো তোমাদের সাথে। এখন আপাতত এগুলো শেয়ার করি। তো দেখো এখানে একটা গোপাল ঠাকুর দেখতেই পাচ্ছ, কত কিউট একটা গোপাল। আর এই যে দড়ি দিয়েছে এটা ঝুলানোর জন্যে। কার সাথে?
তো চলো তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ মেলাটা কিন্তু অনেক বড়, আমরা একদিনও কিন্তু পুরোটা ঘুরতে পারিনি, আমাদের রাত হচ্ছিলো বেরিয়ে এসেছি। আর মেয়েদের তো জানোই সাজার জিনিস দেখলেই হলো। তো আমার বড় মেয়ে তো কান কানের দেখলেও পাগল হয়ে যায়, তো এত ভ্যারাইটি ভ্যারাইটি কানের, বলছে মা কোনটা ছেড়ে কোনটা নেবো, আমি বলছি চ তোর অনেক আছে, তোকে আর নিতে হবে না। তো এখানে আমরা ঘুরেই যাচ্ছি, যে বলছি খাবো কখন, আমরা খালি ঘুরেই যাচ্ছি, চ কিছু খাই। তো আমার ছোটো মেয়ে বলছে মা আচার খাবো, আমি খেয়ে দিয়ে কাজ নেই, মেলা ঘুরতে এসে আচার খাবো।
তোর কথা শুনে আমার খুব মনে হলো চ খাই। আর এখানে দেখো শাড়ি, কত সুন্দর সুন্দর শাড়ি। এই যে কালারটা তোমাদের কাছে দেখাচ্ছে এটা কিন্তু পেস্তা কালার, আর শাড়িটা এত সুন্দর, এত সুন্দর। আমার মেয়ে বলছে মা নিয়ে নাও, যে না না মেলা ঘুরতে এসেছি, মেলা ঘুরবো, কিছু কেনাকাটা করবো না, খাবো দাবো। আর এখানে দেখো পুরো ব্লাউজের পুরো স্টল লাগানো আছে। তো ভালোই ছিল মেলাটা, খুব সুন্দর ছিল, খারাপ ছিল না। তো এখানে দেখো কত রকমের ভ্যারাইটি ভ্যারাইটি আচার। এখান থেকে আমরা চালতার আচার খেয়ে নিয়েছিলাম, সেটা আর শর্টে শেয়ার করেছি, লং ভিডিওটা শেয়ার করলাম না। আর এখানে দেখো নাগরদোল্লায় মেয়ে নাগরদোলায় উঠবে বলে পাগল। আমি বলছি না নাগরদোলায় উঠতে হবে না, সব কিছু ঠিক আছে, নাগরদোলায় উঠতে দেবো না, কেন যা কেস হচ্ছে নাগরদোলায় তোমায় উঠতে দেবো না। তাই মেয়ের মনটা খুবই খারাপ। তো খারাপ হলে কিছু করার নেই, যেটা ভালো মনে হয় না সেটাই না করানোই ভালো। তো যাই হোক, মেয়ে তো জিদ করছে।
ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, খাও খাও, খেয়ে দেখো ভালো।
হুম, হেভি।
হুম, হেবি। তুই না না না, হুম, খা খা। মোমো খেলি পেট ভরে গেছে তো।
আর তোমরা সবাই যেন মেলার খাবার দাবার অত খেতে ভালো হয় না। তো মেয়ে এখানে আমাকে ঘুগনি খাইয়ে দিচ্ছে, তো আমি বললাম আমি খাবো না, তুই খা। আবার মুখে একটু লেটিয়ে দিল, আমি একটু রাগ করলাম। আর এখানে আমার বড় মেয়ে বলছে মা মোমো খেয়ে কিরম লাগছে, তুমি আমাকে ফুচকা খাও, কেন আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম। তো আবার খাচ্ছে, আবার ছোটোটা বলছে দিদি আমাকে একটা খাইয়ে দে, জানো বুনে বুনে ভালোবাসা। যাই হোক, মেলাটা ঘুরলাম, খুব এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখানে আবার তোমাদের দাদাভাই ফোন করে বলছে আমার জন্য একটু জিলেবি নিও। তো কী করবো, আমরা ফুচকা খেয়ে তার জন্য আবার জিলেবি নিলাম। নেওয়ার পর আমরাও একটু জিলেবি খেয়ে নিলাম।
গরম হয়েছে বাবু?
গরমই আছে।
তুই খেয়েছিস? খাইনি, খাবো না, মিষ্টি ভাত মোটা হয়ে যাবে। খা না।
না না, আমি খাবো না, খেয়েছি।
দেখো আমাদের মেলা ঘোরা শেষ, খাওয়া দাওয়া শেষ। কোথায় গেল বুনি, কোথায়?
সাইডে সাইডে।
পুরো বাস চলে এসছে। তা এখন আমরা যাচ্ছি সবাই বাড়ি, টুকটুক টুকটুক করে বাড়ি যাচ্ছি। এখন বাজে রাত নটা বাজতে যায়, বাড়ি যাচ্ছি। হ্যাঁ তো বন্ধুরা ফাইনালি দেখো আমি বাড়ি চলে এসেছি। আরে দেখো এই গ্লাসগুলো আমি নিয়েছি, তোমাদেরকে দেখালাম তখন শর্টে যে গ্লাসগুলোর জন্য অনেক তর্কাতর্কি চলছিল। তো ফাইনালি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। আর গ্লাসগুলোর অনেক দাম বলছিল, এক একটা গ্লাস একশো ষাট টাকা করে বলছিল। এগুলো খুব হার্ড, মানে চট করে ভাঙবে না, আর খুব মজবুত আর ভালো কোম্পানির। তো দেখো এই দুটো মেলায় গিয়ে খালি গ্লাস নিয়েছি, আর দুটো গ্লাস আমি দুশো টাকায় নিয়েছি, মানে তিনশো টাকা বলছিল, আমি দুশো টাকায় নিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, আর আমায় কেমন লাগছে সেটাও কমেন্ট করো, ঠিক আছে? তো খুব মেলা ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, ফুল ব্লগ আসছে, তোমরা ওয়েট করো। চলো, আমার খুব পছন্দ হয়েছে।
আর জল কিনে কিনে খেয়ে খেয়ে পাগল। আর এখানে কিছু নেই, এখানে মেয়েটার জন্য মেয়েরা নিয়েছে আংটি, ও কানের ফানের নিয়েছে। দেখো এগুলো হচ্ছে আংটি, ওদের ওদের শখের জিনিস। আমি তো আর উল্টোপাল্টা কিছু কিনতে দিইনি ওদেরকে, খাওয়া দাওয়াই যা হয়েছে। এখানে এই দুটো রিং আমার, আমার অনিতার দুটো রিং খুব পছন্দ হয়েছে জানিস। দেখো এই দুটো রিং খুবই পছন্দ হয়েছে আমার, এই দুটো রিং নিয়েছে ও। তো দুজনের তোর রিংগুলোই আমার পছন্দ হয়েছে, ওর রিং আমার পছন্দ হয়নি। এনে তোদের রিং নিয়ে যা, এনে ওদেরই রিংটা আমার ভালো লেগেছে।
ট্রেন্ড চলছে ওই দুটো রিং।
তো চলো সবাই ভালো থেকো, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।